বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mahmuda's Dine, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। আজকে আমি ইলিশ মাছের ঘন্ট করব। এইভাবে মোটা মোটা করে ইলিশ মাছের কয়েকটি পিস নিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পানি, পানিটা ফুটে উঠেছে। এখন পানিতে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি মাছগুলো। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিব। মাছ সিদ্ধ হয়ে গেছে, এখন এই কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছ থেকে মাছের কাঁটাগুলো এভাবে বেছে নিয়েছি যতটা সম্ভব। এখন মূল রান্নাটা শুরু করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি সামান্য আস্তা জিরা, দিচ্ছি পেঁয়াজ। এখানে আছে আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচের যে একটু বেশি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর আছে হলুদ, আর দিয়েছি সামান্য লবণ। মাছ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন একটু কম লবণ নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি মশলাগুলো, দিয়ে দিচ্ছি মাছ সিদ্ধ করা পানিটা দিয়ে দিচ্ছি। মাছের থেকে পানিটা ছেঁকে রেখেছিলাম। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবু পাতা, দিচ্ছি কাঁচামরিচ। আর দিচ্ছি কুচি করে, মিহি কুচি করে কেটে মিষ্টি আলু পাতা। মিষ্টি আলু পাতা ছাড়াও ঘন্টটা রান্না করা যাবে শুধুমাত্র লেবু পাতা দিয়ে। পানিটা একেবারে শুকিয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। এখনও পানি আছে। পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এখন এই বোলটাতে নিয়ে নিচ্ছি।
হয়ে গেল লেবু পাতা দিয়ে ইলিশ মাছের ঘন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।